একা ঘরে মুনমুনের পাশে বসতেই রোদের হৃৎস্পন্দন যেন হঠাৎ করে শতগুণ বেড়ে গেল। নিজেকে সামলাতে সামলাতে রোদ ধীরে ধীরে শুয়ে পড়ল মুনমুনের ঠিক পাশে। একদিকে মুনমুন গভীর ঘুমে তলিয়ে আছে, শান্ত, নির্ভার, স্বপ্নে হারিয়ে। অন্যদিকে রোদের ঘুম যেন উধাও। ঘরের ম্লান আলোয় মুনমুনকে দেখাচ্ছে অসম্ভব সুন্দর, অপূর্ব। রোদ একদৃষ্টিতে তাকিয়ে রইল মুনমুনের ঘুমন্ত মুখের দিকে। মনে হল পৃথিবীর সব শান্তি যেন ওই মুখের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে। ঠিক ছোটবেলা থেকেই মুনকে নিজের মনে লালন করে এসেছে রোদ। সেই ছোট্ট বয়স থেকেই মুনকে ভালো লাগত তার। মুন যেখানে যেত, রোদও যেন ছায়ার মতো তার পেছনে পেছনে ঘুরত। কিন্তু মুন, সে রোদকে দেখত ঠিক নিজের ছোট বোনের মতোই। রোদের চোখে জমে থাকা অনুভূতিটুকুর কোনো আভাসই পেত না সে। একসময় পড়াশোনার জন্য রোদকে বাড়ি ছাড়তে হলো, আর মুনের থেকে যেতে হলো অনেক দূরে, অন্য দেশে, অন্য শহরে কাটাতে হলো দীর্ঘ 7টা বছর। কিন্তু দূরত্ব যতই বাড়ুক, মুন যেন তার মনে গভীরভাবে গেঁথেছিল। এই 7 বছরে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে মুনকে নিজের হৃদয়ে বাঁচিয়ে রেখেছেন রোদ। রোদ মুনের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রয়েছে। হঠাৎ মনে পড়ে গেল সেই দিনের কথা। আজ থেকে ঠিক 6 বছর আগে এক বিকেলে বাড়ির উঠোনের দোলনায় বসে মুন গুনগুন করে গান করছিল। রোদ দূর থেকে বই নিয়ে দাঁড়িয়ে দেখছিল তাকে। হঠাৎ দোলনা বেশি জোরে দোলাতে গিয়ে মুন প্রায় পড়ে যাচ্ছিল। ঠিক তখনই রোদ দৌড়ে গিয়ে ধরে ফেলেছিল মুনকে। বুক কেঁপে উঠেছিল রোদের। তখন মুন হালকা মৃদু হেসে বলেছিল, তুই না থাকলে আমি পড়ে যেতাম রোদ। এই বলে রোদকে বুকে নিয়েছিল মুন। আর ওই মধ্যেই নিজের সাবধান হওয়া বুকের ধরফর লুকিয়ে রেখেছিল রোদ। সেই মুহূর্তটায় রোদের মনে প্রথম ভালো লাগা শুরু হয়েছিল, যা বছর ঘুরে, দূরত্ব ঘুরে, সময় ঘুরে আরও গভীর হয়ে উঠেছে, পরিণত হয়েছে ভালোবাসায়। বর্তমান মনের পাশে শুয়ে রোদের বুকের ভেতর হালকা কাঁপুনি দিয়ে উঠছে বারবার। 7 বছরের অপেক্ষা, 7 বছরের লুকানো অনুভূতি, সব যেন আজ গলা টিপে ধরেছে আর বলছে, এখনই বল, এখনই বল। রোদ ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল, কিন্তু মুনকে ছোঁয়ার আগেই থেমে গেল, ভয়ে, দ্বিধায়। যদি মুন আমাকে কখনো সেভাবে না দেখে, যদি তার চোখে আমি শুধু সেই ছোট বোনটাই থেকে যাই, তবু আর কতদিন লুকাদো? মুনের দিকে শেষবার তাকিয়ে রোদ সিদ্ধান্ত নিল, আজ নয়, কিন্তু খুব শিগগিরই মুনকে সব বলবে।
যা এত বছর ধরে বুকের ভিতরে জমা। রোদ মুনকে দেখতে দেখতেই সারা রাত কাটিয়ে দিল। ভোরের আলো ঘরে প্রবেশ করতেই রোদ ধীরে ধীরে চোখ বন্ধ করল, কিন্তু আর ঘুম এলো না। বাইরে বাড়িটা ততক্ষণে পুরোপুরি জেগে উঠেছে। সকাল 10টা। বাড়ি আজ আরও জমাট হয়ে আছে। সবাই ব্যস্ত হয়ে পড়েছে রুহিকে নিয়ে। সকালে গায়ে হলুদ আর সন্ধে বিয়ে। উঠান জুড়ে লোকলোড় কাণ্ড। কারো হাতে মেহেদি, কারো হাতে মিষ্টির ট্রে, আবার কারো গলায় বাড়ি সাজানো ব্যস্ততা। মুনের দায়িত্ব পড়েছে রুহির, আর রোদের দায়িত্ব পুরো বিয়েবাড়ির আয়োজন থেকে শুরু করে সবটা। মুন ব্যস্ত হয়ে পড়েছে রুহির গায়ে হলুদ নিয়ে। রুহিকে সাজিয়ে হলুদের বাটি এনে সবাইকে ডেকে ডাকাডাকি করে প্রায় একাই সামলে নিচ্ছে পুরো অনুষ্ঠানটা। অবশেষে সবাই মিলে রুহিকে নিয়ে গেল উঠানে। রঙিন শাড়ি, হলুদ ফুলের মালা আর হাসি আনন্দে ভরে উঠল উঠান। যে যার মতো করে রুহির গালে, হাতে, কপালে হলুদ মেখে দিচ্ছে। মুন ঠিক পাশে বসে রুহির হাত ধরে আছে, হাসছে, সামলাচ্ছে, আবার কখনো ছবির জন্য পোজও দিচ্ছে। রোদ দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিল, কিন্তু তার চোখে ছিল শুধু একজন, মুন। মুনের হাসি, মুনের ব্যস্ততা, মুনের কোমল মুখে লেগে থাকা আলো, সবকিছু রোদের বুকের ভেতর আবারও এক ধরনের অদ্ভুত অনুভূতির জন্ম দিচ্ছিল। হঠাৎ রোদ এগিয়ে এলো। সবাই ভেবেছিল সে রুহির গায়ে হলুদ দেবে, কিন্তু নয়। রোদ রুহির সামনে দাঁড়িয়ে হাতে থাকা হলুদটা মুনের দিকে বাড়িয়ে দিল। মুন অবাক হয়ে তাকিয়ে থাকল। রোদ মৃদু হাসল আর খুব ধীরে, খুব ধীরে, খুব কোমলভাবে রুহির পরিবর্তে মুনের গালে হলুদের ছোঁয়া দিয়ে দিল। পাশের সবাই প্রথমে অবাক হয়ে গেলেও তারপর মুহূর্তটা অদ্ভুত সুন্দর নীরবতায় ভরে উঠল। মুন থমকে গেল। তার গালি রোদের আঙুলের উষ্ণতা আর স্পর্শের হৃৎস্পন্দন যেন একবার থেমে আবার জোরে ধুকপুক করতে লাগল। রোদের চোখে ছিল সেই 7 বছরের দমে রাখা অনুভূতি। মুন বুঝল কিনা জানে না, কিন্তু তার গাল হালকা লাল হয়ে উঠল। চারপাশে নরম ফিসফাস শুরু হল। রোদ মুনকে হলুদ দিল? ওদের মধ্যে কি কিছু আছে? দেখো তো কিরকম লাজুক হয়ে গেল মুন। রুহি হাসতে হাসতে বলল, রোদ, আমার গায়ে হলুদ না দিয়ে মুনের গায়ে কেন দিলি? সবাই হেসে ওঠে, কিন্তু রোদের চোখ একটুও নড়ে না। তার চোখে শুধু মুন। রোদ মৃদু হেসে বলল, ভুল হয়ে গেছে, আসলে হাত সরে গিয়েছিল। কিন্তু এই অজুহাতটা এতটাই কাঁচা, মুন বুঝে গেল এটা কোনো ভুল ছিল না। মুন হালকা কাঁপা গলায় বলল, আমি একটু আসছি। সন্ধে 7টা। বাড়ির বাইরে হঠাৎ করেই হইচই শুরু হয়ে গেল। বর এসেছে, বর এসেছে! চিল্লাচিল্লির শব্দে পুরো উঠান জমে উঠল। মুন দ্রুত বা রুম থেকে বেরিয়ে এলো। তার গায়ে পরা শাড়িটা আজ যেন অন্যরকমই আলো ছড়াচ্ছে। চুলে জুঁই ফুলের মালা, কপালে ছোটে টিপ। মুনকে দেখে সবাই একবার থমকে গেল। একদম অপসরীর মতো লাগছে মুনকে। যেখানে যাক চোখ সরে না কারো।
মুন দৌড়ে গিয়ে দাঁড়ালো গেটের সামনে। গেট ধরা তার দায়িত্ব। বর এসে দাঁড়াতেই মুন এগিয়ে গেল। বরকে দিল শরবত, তারপর মিষ্টি মুখে তুলে ধরল। সবাই হাসি ঠাট্টায় মেতে উঠল। গেটের ফিতা কাটতেই মুন আটকে দিয়ে বলে ওঠে, আগে 10,000 টাকা ছাড়ন মশই, তারপর তো ভিতরে আসতে পারবেন, বউ পাবেন। পুরো বিয়েবাড়ি হো হো করে হেসে উঠল। বড় হেসে বলল, আরে এইটা আবার কোন নিয়ম? মুন ঠোঁট কামড়ে হাসল, বউ নিতে হলে জোরালো নিয়ম মানতেই হবে, টাকা ছাড়া গেট পার হওয়া নিষেধ। বর অবশেষে মজা করে বলল, ঠিক আছে বৌদি, 10,000 তো দেব, কিন্তু গেট খুলে দেওয়ার পর। মুন নাক সিটকাল, না না, আগে টাকা, তারপর পথ। মুন বরকে আটকে রেখে হাসি মুখে দাঁড়িয়ে আছে, চারপাশে সবাই মজা নিচ্ছে। ঠিক তখনই হঠাৎ পেছন থেকে গম্ভীর অথচ মজা মেশানো একটা কণ্ঠ ভেসে আসলো, আরে বেয়ান সাহেব, এত তাড়া কিসের? টাকা নিতে হলে আগে আমার সাথে কথা বলুন। সবাই ঘুরে তাকায়, মুনও চমকে তাকায়। কথা বলতে এগিয়ে আসছে শ্রাবণ, রুহির হবু ননদ, যাকে সবাই দুষ্টুমি আর রসিকতার জন্য চেনে। শ্রাবণের কথাতেই বর হো হো করে হেসে উঠে বলল, আরে এই তো এসে গেছে আমার ঘরের রানী, এবার তুই সামলারে শ্রাবণ। সবাই আবার হেসে ওঠে। মুনের চোখ বড় বড়। শ্রাবণ এগিয়ে এসে দাঁড়ালো ঠিক মুনের সামনে, এক হাত কোমরে আর অন্য হাত গেটে ধরে বলে, 10,000 টাকা? আপু, দামটা একটু বেশি হয়ে গেল না? মুন ভুরু তুলে তাকালো, কমে হবে না? বউ নিতে হলে দাম তো লাগবেই। শ্রাবণ হাসল, বলল, ঠিক আছে, দাম দেব, কিন্তু আগে আমারও কিছু দাবি আছে। মুন বিরক্ত হয়ে বলল, আপনি আবার কোন নিয়ম বানালেন? শ্রাবণ ঠোঁটের এক কোণে দুষ্টু হাসি টেনে বলল, নিয়ম আমার না, আপনার জন্যই বানানো। চারপাশে আবার হাসির রোল উঠল। এদিকে রোদ দূর থেকে পুরো দৃশ্যটা দেখছে। আপু, আমাকে আগে I love you বলতে হবে, তারপরই 10,000 টাকা দেব, না হলে বিয়ে টিয়ে লাগবে না। ভাই চল, বিয়ে বাতিল করি। পুরো বিয়েবাড়ি আবার হাসিতে ফেটে পড়ল। বড় মজা পেয়ে বলল, হ্যাঁ বেয়ান, নিয়ম মানতে হবে। মুন হঠাৎ হতবাক হয়ে গেল, কি? তার চোখ বড় বড় হয়ে গেল, গাল লাল হয়ে গেল। রাগে না লজ্জায় মুনও নিজে বুঝতে পারছিল না। শ্রাবণ দাঁত বের করে বলল, জি আপু, নিয়মিত ধরছেন আপনি, এবার নিয়মটা আমার। মুন রাগী গলায় বলল, আমি আপনাকে I love you কেন বলবো? পাগল নাকি আপনি? শ্রাবণ নাটকীয়ভাবে বুকে হাত দিয়ে বলল, হায় রে, মুন আপু আজ আমার প্রেম ভেঙে দিলেন। সবাই আবার হাসিতে লুটোপুটি। কিন্তু এই সব হাসাহাসির মাঝে একজন শুধু চুপচাপ দাঁড়িয়ে দেখছিল, রোদ। মুনের লাজুক রাগ, মুনের চোখ বড় করে তাকানো, সবকিছু দেখে রোদের বুকের গভীরে কেমন যেন একটা খোঁচা লাগল।